বন্ধুরা, এই কুমড়োর পাতা বাটাটা একদম গরম গরম ভাতে একদম প্রথম পাতে কিন্তু জমে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা একদিন এইভাবে এই কুমড়োর পাতা বাটা এইভাবে রান্না করে দেখো, অসাধারণ লাগবে। দেখো বন্ধুরা, পোস্ত বাটা যেহেতু দেওয়া আছে তার জন্য কিন্তু আরও টেস্টি লাগবে খেতে এই কুমড়ো পাতা বাটাটা। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা কুমড়োর শাক, একদম নতুন ধরনের। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। তাহলে চলো, আমি কিছুটা এখানে শাক আগে তুলে নিয়েছি, কুমড়োর পাতা, আমি সেটা কেটে নেব। দেখো এইখানে কিন্তু কিছুটা কুমড়োর পাতা আমি আগেই বন্ধুরা তুলে নিয়েছি। কুমড়োর পাতাগুলো একদম দেখো বন্ধুরা মানে জ্বালিয়ে, যেহেতু নরম, কিন্তু এই শাকটা কিন্তু খেতে ভালো লাগবে। আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকটাকে আমি আগে কেটে নেব। আর দেখো বন্ধুরা, শাকটা আমি কেটে নিই। আর কে কোথায় থেকে দেখছো আমি জানি না, কিন্তু আমাদের এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য বন্ধুরা আমি এইখানে ভিডিও করতে আসতে পারিনি। আজকে ভিডিওটা করতে এলাম, তা দেখি এডিট হবে কি না আমি বলতে পারছি না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো শাকটা আমি কিন্তু এইভাবে কেটে নেব। বন্ধুরা, এই কুমড়ো শাকটা আমি যে প্রসেসে রান্না করবো তোমরা প্রথম থেকে দেখতে থেকো, কিন্তু রান্নাটা খুব সুন্দর হয় খেতে। এই শাকটা আমি সম্পূর্ণ কেটে নেব। দেখো সম্পূর্ণ শাকটা কিন্তু আমার বন্ধুরা এখানে কাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে শাকটা কিন্তু আমার কাটা হয়ে গেল। আর এখানে হাফ চামচ মতো কালো জিরে নিয়েছি। এই কালো জিরেটা দিয়ে বন্ধুরা শাকটা রান্না করব। বন্ধুরা, এই শাকটা রান্না করতে এখানে এক চামচ পোস্ত বাটা লাগবে, তাই আমি পোস্তটাকে বেটে নেব। দেখো এই বড় চামচের এক চামচ এখানে পোস্ত নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা এখানে একটা লঙ্কা ব্যবহার করতে পারো। এবার কাঁচা লঙ্কা আর পোস্তটা আমি বেটে নেবো একটু জল দিয়ে। দেখো বন্ধুরা, পোস্তটা কিন্তু আমি বেটে নিয়েছি। দেখো অনেকটাই কিন্তু হয়েছে, যেহেতু বড় চামচে এক চামচ পোস্ত নিয়েছিলাম। এবার চলো নুনটা ধরিয়ে নেব।
দেখো আমি উনুনটা ধরে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াই আমি অল্প একটু তেল দিয়ে দেবো, একদম হাফ চামচ মতো। আর এখানে নিয়েছি কয়েকটা রসুন কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি। রসুনটা একটু হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, রসুনের কোয়াটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার ধুয়ে কেটে রাখা আমি শাকটাকে দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি একটু কষে নেব তেলটা দিয়ে। এই শাকটা দেওয়ার পর আমি হালকা করে তেলে কষে নেব। এবার দেব একদম অল্প করে একটু চিনি, আর দেবো স্বাদ মতো লবণ, আর অল্প একটু দেবো হলুদ গুঁড়ো। দিয়ে শাকটা একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, তেল দিয়ে আমি একটু কিন্তু কষে নিয়েছি। এবার অল্প একটু আমি জল দেবো, দিয়ে শাকটা একটু নরম করে নেব। এইটা 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, খুব অল্প আছে। বন্ধুরা, শাকটা কিন্তু আমি 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধটা করে নিয়েছি, আমি তুলে নেবো, তোমাদের দেখাচ্ছি। দেখো শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা। এইবার এইখানে যে আমি 1 চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। দিয়ে পোস্ত বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব। এই শাকটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখো বন্ধুরা, পোস্ত বাটা দিয়ে কিন্তু শাকটা আমি ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। এবার এই শাকটা আমি নামিয়ে নেব, নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো শাকটাকে আমি একটু ঠান্ডা করে নেব।
বন্ধুরা, এখানে কুমড়ো শাকটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এইটা আমি শিলে একটু বেটে নেব। যেহেতু পোস্তটা বেটে নিয়েছিলাম, পোস্তটা এখনও আছে, কিন্তু এতে আমি দিয়ে দেবো, খেতে ভালো লাগবে আরও। দিয়ে এইবার এই কুমড়ো শাকটা আমি এইভাবে বেটে নেব। বন্ধুরা, এই কুমড়োর পাতা বাটাটা এতই টেস্টি হয় না খেতে, একদম গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। তোমরা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, কুমড়োর পাতা বাটাটা সম্পূর্ণ আমি তৈরি করে নিলাম। আবার চলো উনুনটাকে আবার আমি ধরিয়ে নেব। দেখো এদিকে উনুনটা আবার ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আমি এতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, আর এই তেলে দেবো হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। আর এইখানে কুমড়োর পাতা বাটাটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি তেলে একটু ভেজে নেবো এইভাবে। বন্ধুরা, এই কুমড়োর পাতা বাটাটা একদম গরম গরম ভাতে একদম প্রথম পাতে কিন্তু জমে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা একদিন এইভাবে এই কুমড়োর পাতা বাটা এইভাবে রান্না করে দেখো, অসাধারণ লাগবে। এইভাবে কিছুক্ষণ আমি একটু ভেজে নেবো এইভাবে তেল নিয়ে। একটু কাঁচা গন্ধটা তো চলে গেছে, যেহেতু আগে একটু তেলে কষে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, পোস্ত বাটা যেহেতু দেওয়া আছে তার জন্য কিন্তু আরও টেস্টি লাগবে খেতে কুমড়ো পাতা বাটাটা। দেখো পুরোপুরি কিন্তু আমার কুমড়ো পাতা বাটাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
দেখো বন্ধুরা, কুমড়োর পাতা বাটাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এইবার এইখানে আমি একটু কাঁচা তেল ব্যবহার করব। আর যারা তেলটা একটু কম খাও তারা কিন্তু তেলটা স্কিপ করতে পারো। আমি এক চামচ মতো ওপর দিয়ে কিন্তু তেলটা দিয়ে দেবো, এতে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার কুমড়োর পাতা বাটাটা কিন্তু হয়ে গেল, আর খুব সুন্দর হয় খেতে। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।